সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা যারা জাহাজের মালামাল পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ধৈর্য সহকারে এই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, হয়তোবা আপনাদের সে প্রয়োজনীয় জিনিসটি পেয়ে যেতে পারেন। সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনারা এই মালামালগুলি সংগ্রহ করতে পারবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের ভিডিও। সম্মানিত দর্শক, মোমেনা মেরিনের দ্বিতীয় শাখার মধ্যে আজকে আমরা চলে আসছি। এই দোকানটিতে আসলে আপনারা যেসব মালামালগুলি পাবেন সবগুলি মালামাল আজকে আমরা দেখবো। চলুন তাহলে শুরু করে দিই।
জি আসসালামু আলাইকুম, স্যার ভালো আছেন?
এই তো আছে, ভালো আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমি মোমেনা মেরিনের দিদি সাহেবের পক্ষ থেকে আমি দোকানের প্রোভাইডার মোহাম্মদ হেলাল উদ্দিন আপনাদেরকে কিছু আজকে প্রোডাক্ট দেখাবো একদম স্বল্প মূল্যে।
হ্যাঁ
আমার ভিডিওটা একটু খেয়াল করবেন, এই ভিডিওর অফারটা রাখবো অনলি মাত্র 6 দিনের জন্য, অনলি 6 দিন।
হ্যাঁ, 6 দিনের জন্য। আচ্ছা
আমার ভিডিওটা আপডেট হওয়ার থেকে 6 দিনের মধ্যে যারা চাইবেন নিতে পারবেন, এরপরে কিন্তু এই দাম পাবেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি ওগুলো বলে দিচ্ছি। অনেকে আবার পরে ফোন দিবেন ভাই দিচ্ছেন না।
হ্যাঁ
কিছু আমার দেখেন, এগুলো দেখেন, আমি এরকম কিছু ডাকনা ছাড়া পাইছি, কিছু ডাকনা ছাড়া পাইছি।
হ্যাঁ
কেউ যদি এগুলো যদি এক পিস নেয়, আমরা কুরিয়ার এক পিস দিব না, দোকানে এসে দিতে হবে।
হ্যাঁ,
এক পিস যদি কেউ নেয়, আমরা রাখবো 250 টাকা, 250 টাকা।
250 দুইটা বছর।
কেউ যদি একসাথে 10টা নেয়, একসাথে 5টা নেয়, আমরা রাখবো অনলি মাত্র 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা, 200 টাকা মাত্র।
অনলি কয় টাকা? 200 টাকা। ডাকনি সহ 200 টাকা।
আচ্ছা,
ডাকনি ছাড়া যদি কেউ যদি 180 টাকা, কিন্তু 5টা নিতে হবে।
180 টাকা। আচ্ছা আচ্ছা, ঢাকা সহ তো ভালো।
হ্যাঁ 5টা নিতে হবে। আর ডাকনি সহ যদি একটা নেয় পড়বে 230 টাকা, ডাকনা সহ একটা পড়বে 200 250 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এবং একসাথে যদি 5 টাকা পাইকারি নিয়ে আমরা রাখবো কত? 200 টাকা। ডাকনা সহ 200 টাকা, ডাকনা ছাড়া পড়বে 180 টাকা।
হ্যাঁ 200 টাকা।
সীমিত জন্য মাত্র 6 দিনের জন্য।
হ্যাঁ
এগুলো আপনারা কাপড় রাখতে দিতে পারবেন, চাউল রাখতে পারবেন, বিভিন্ন যারা ছাদ বাগান করেন, বিভিন্ন সবজি বাগান করেন, এখানে রাখতে পারবেন।
হ্যাঁ, অনেক আছে।
অনেকগুলো আছে আমার তো নিচে, আরো নিচে অনেকগুলো আছে, প্রায় 300 পিস, প্রায় 301 পিস আমি পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা নতুন একদম ইনটেক গুলা আমার রঙের বাড়ি ওরা নিতে পারবেন, ঠিক আছে আপনারা চাইলে।
আচ্ছা,
ছোট কিছু ছোট দেখেন, ছোট বাচ্চা একটা দুলনা পাইছি, ছোট বাচ্চা দুলনা কেউ নিতে পারবে।
ও হ্যাঁ, সুন্দর।
এই দুলনা যদি কেউ যদি নেয় অনলি মাত্র 1500 টাকা দিয়ে দিব, অনলি মাত্র 1500 টাকা দিয়ে দুলনা একটা দেখেন।
হ্যাঁ, 1500 টাকা করে।
এটা আবার বোর্ডে ফেলতে পারবেন, এটা বাস করে এভাবে বোর্ডে আপনি এখানে রেখে দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে লক আছে, এটা বোর্ডে ফেলতে পারবেন।
হ্যাঁ, লক আছে, হ্যাঁ ঠিক আছে,
আমি দেখাই দিই, এখানে লক সিস্টেম আছে, আপনি দেখাই দেবো সবগুলো বোর্ডে বোর্ডে ফেলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
জীবন দেখা দেন সার্কেল সিস্টেম, এটা এটা যদি কেউ যদি নেয় আমরা অনলি মাত্র এটা 5000 টাকা দিয়ে দিব।
হুম,
কয় টাকা?
5000।
মাত্র 5000 টাকা দিব, 6 দিনের মধ্যে দিতে হবে 5000 টাকা।
আচ্ছা, হ্যাঁ
এটা 5000 টাকা। এটা শুয়ে ব্যায়াম করতে পারবে, পিঠে ব্যায়াম করতে পারবে। এটা যদি কেউ যদি নেয় অনলি পড়বে আপনার 3000 টাকা, আরো 200 টাকা ডিসকাউন্ট, 250 টাকা।
হ্যাঁ, 3000। আচ্ছা আচ্ছা,
এটা দেবো অনলি মাত্র 2500 টাকা।
ওই ছোটটা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ছোট পড়বে 2500 টাকা, অনলি 2500 টাকা। আমাদের কিছু মানা জায়গা এগুলো আমরা আলোচনা সাপেক্ষে কমে রাখবো, আলোচনা সাপেক্ষে।
হুম, এগুলো কি কি ড্রিল মেশিন নাকি?
অন্য হচ্ছে আর নতুন এগুলো ড্রিল মেশিন আছে, হ্যামার ড্রিল আছে, আপনার ব্লোয়ার মেশিন আছে, এগুলো কমে রাখবো।
হ্যাঁ,
এই বারিশের দেখাই দেন আমরা, এটা নিতে পারবো অনলি মাত্র 500 টাকা। এটা দেবো অনলি মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকা এটা। আচ্ছা, ওজন মাপান।
এটা দিতে পারবেন আপনার এই ছোট গ্লাস 6 পিস একসাথে দেখা দেন, চার্জের অনেকগুলো আছে আমার থেকে।
হ্যাঁ,
কেউ যদি নেয় ওরা প্রতি পারফেক্ট এক প্যাকেট পড়বে অনলি 400 টাকা দিয়ে দিব, 406 টাকা, 400 টাকা দিয়ে দিব।
400 টাকা। আচ্ছা,
লাইট দিতে পারবেন, সোলার সিস্টেম লাইট খুবই দারুণ, এটা আপনার একদম ইনফ্যাক্ট নতুন আছে। এগুলা অক্ষর মাল পাইছি দেখছেন, এটা এভাবে করে দেওয়া দিতে পারেন।
হুম,
অনলি মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
ও আচ্ছা, এটা তো একদম আনকমন। 900 টাকা।
প্লেট চারটে নিতে হবে একসাথে, চারটা যদি কেউ যদি নেয়, একটা বিক্রি করতেছি আপনার 150 টাকা করে, তাহলে চারটা নিলে হলো আপনার কত আসতেছে, 600 টাকা আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
চারটে নিলে আমরা 550 টাকা দিয়ে দিব, 550 টাকা চারটা, 550 টাকা। এই ছোটটা নিতে পারবে কে অনলি মাত্র 2000 টাকা।
2000 টাকা।
মজবুত খুবই, এটা সেখানে একদম মজবুত, 2000 টাকা।
হ্যাঁ, এটা গ্লাস না উপরে, এটা গ্লাস।
এটা এটা বাড়ি মাল, অনেকবার এটা লোহার মনে হয়, এটা বাড়ি মাল, তো 2000 টাকা রাখবো, দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার টিভি দেখা দেন, এগুলা যেরকম আছে এরকম চেক ছাড়া, চেক ছাড়া যেরকম আছে এরকম অনলি মাত্র একটা টিভি নিলে অনলি মাত্র 2500 টাকা লাগবে, 250 টাকা, 250 টাকা দিয়ে 42 ইঞ্চি 250 টাকা মাত্র।
চেক ছাড়া 250 টাকা,
আর যেরকম আছে নিতে 250 টাকা, ভালো রাস্তাটি আপনার 250 টাকা।
250 টাকা। আচ্ছা আচ্ছা
তারপর নিতে পারবেন অনলি মাত্র 1100 করে, 1100 টাকা করে তারপর পারবেন।
আচ্ছা, হুম,
এটা নিতে পারবেন রুম হিটার অনলি মাত্র 2400 টাকা, হ্যাঁ 2400 টাকা।
এটা রুমিটার। আচ্ছা, হ্যাঁ,
আমরা কিছু বেল পাইছি, বেল এগুলো নতুন, এগুলো অফারের মাল। এই বেলগুলো কেউ যদি অনলি মাত্র 400 টাকা করে দিয়ে দিব, 400 টাকা।
400 টাকা করে। আচ্ছা, কলম, আচ্ছা, 20টা,
কলম আছে এখানে কিছু কলম, কলম একসাথে 20টা নিতে হবে, কয়টা নিতে হবে? 20টা অনলি মাত্র 400 টাকা, 20 পিস 400 টাকা। এক পিস এগুলো নিতে পারবেন অনলি মাত্র 500 করে, এক পিস কত করে?
400 টাকা। আচ্ছা, এটা চুলের, চুলের।
চুলের 500। আর চারটা যদি কেউ যদি নিয়ে নেয়, চারটা নিলে আমরা 1800 টাকা দিয়ে দিব, চারটা 1800 টাকা দিব, চালু সম্পূর্ণ দেখাই দিব।
হ্যাঁ, আচ্ছা,
কোশ্চেন মেকার অনলি মাত্র 800 টাকা।
হুম,
সংবাদ ছোট কেউ যদি মানে 200 টাকা, মাত্র কয় টাকা?
এই কি জিনিস?
সাউন্ড বক্স 200 টাকা, মাত্র 200 টাকা।
সাউন্ড বক্স, এত ছোট। আচ্ছা,
হ্যাঁ, এগুলো দিতে পারবে পাঁচটা একসাথে, পাঁচটা একসাথে অনলি মাত্র প্যাকেজ 300 টাকা।
পাঁচটা প্যাকেজ, প্যাকেজ 300 টাকা।
পাঁচটা তিন যেরকম আছে এরকম চেক স্যার 300 টাকা, অনলি মাত্র 300 টাকা।
হ্যাঁ,
আমাদের এসি দেখাই দেন, এসিতে আবার এসিদের মধ্যে এসি নেই, 6 দিনের মধ্যে এক টনি মাত্র অনলি 12,000 টাকা, এক মাসের গ্যারান্টি।
আচ্ছা,
এক টনি মাত্র 12,000 টাকা, দেড় টনি মাত্র 17,000 টাকা, দেড় টনি 17,000 টাকা, এক টনি 12,000 টাকা, দু টনি মাত্র 20,000 টাকা, দু টনি 20,000 টাকা, দেড় টনি পড়বে 17,000 টাকা, এক টনি মাত্র অনলি 12,000 টাকা দিয়ে মাত্র 6 দিনের জন্য অফার দেওয়া হচ্ছে।
12,000 টাকায়, তাই নাকি? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
দেখাই দেন, এগুলো অনলি মাত্র 1500 টাকা দিয়ে দিব, 1500 টাকা, 1500 টাকা। এটা মিটিং মেশিন, এগুলো আমরা যেরকম আছে এরকম চেক চার্জ করে দেবো, যে 1500 টাকা দিয়ে দিব।
লেমিনিং নাই এগুলি? হ্যাঁ,
সাউন্ড বক্স দেখাই দেন, সাউন্ড বক্স গুলো যেরকম আছে এরকম চেক হবে না, অনলি মাত্র 400 টাকা, অনলি 400 টাকা।
1500 টাকা। সুন্দর সাউন্ড বক্স, 400 টাকা। লালটা, কালোটা
যেরকম আছে 400 টাকা, এটি পড়বে 600 টাকা। তো কেউ যদি সবগুলো একসাথে নেয়, 1 2 3 4 5 6 7, 7টা যদি নেয়, আপনার 400 করে ধরলে তাহলে কত?
এটা 600 টাকা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
400 250 টাকা। মানে সবগুলো যদি কেউ যদি নেয় আমরা যদি 2500 টাকা দিয়ে দিব, সবগুলো 2500 টাকা দিয়ে দিব, 2500 টাকা।
ওরে বাবা, হ্যাঁ। তারপরে মনিটর।
মনিটর মনিটর যদি এগুলো দেখেন, আমরা চেক ছাড়া দিব।
হুম,
আমার তো অনেকগুলো মনিটর আছে, অনেকগুলো মনিটর দেখাই দেন, এগুলো অনেকগুলো মনিটর আছে, যেরকম আছে এরকম 5 পিস মাত্র 2300 টাকা, 5 পিস মাত্র, একটু হবে না, করে নিতে হবে, 5টা নষ্ট দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 5 পিস
আমি এগুলো ভালো বলতেছি না, আমি সেকেন্ড হ্যান্ড পাইছি, নষ্ট মনে করে, স্বর্ণ হলে স্বর্ণ, মাটি হলে মাটি, হ্যাঁ যেরকম আমি চালু বলবো না।
সেকেন্ড হ্যান্ড পাইছে, যেভাবে আছে এভাবেই নিয়ে যেতে হবে। আচ্ছা ঠিক আছে, এটা হ্যাঁ 1000 টাকা।
5 পিস 1300 টাকা, এটা নিতে পারবো অনলি মাত্র 1000 টাকা, 1000 টাকা। এগুলো আমাদের কটসের আছে অনেকগুলো, নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ,
আমরা একটা নিলে পড়বে 700 টাকা। কেউ যদি 5, কেউ যদি একসাথে কয়টা নেয়, 5টা নেয় বা 4টা নিলে 2000 টাকা, 4টা 2000 টাকা, 5টা নিলে 1300 টাকা।
5টা নেই। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ওরা আমাদের অনেক প্যাকেট টেস্ট দেখা দিবে, প্যাকেট সব একদম ইনটেক, সবগুলো প্যাকেট টেস্ট আমাদের থেকে আছে, দেখা দিচ্ছি, প্যাকেট করে দেখা দিব।
হুম, আচ্ছা আচ্ছা।
ওগুলো করছে, এগুলো প্যাকেট সহ আছে একদম।
ও এটা তো একদম একদম প্যাকেট।
এখানে 5 পিস মাত্র 1300 টাকা, 5 পিস, 5 পিস কয় টাকা?
ও এটা হ্যাঁ, 5 পিস 300 টাকা।
1300 টাকা, 1300। এক পিস নিলে 700 টাকা, একদম ভালো চার্জ এসে গেছে, সিম হবে না, চার্জ দিয়ে কর দিয়ে চলবে এগুলো।
প্যাকেটের মাল তো দিলে ভালো মাল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখা দেন। এরপরে দেখা দেন 800 টাকা, 750 টাকা।
হুম হুম হুম,
ব্যারান্ডা গুলো অলরেডি কেউ নিলে মাত্র 700, 700, 700, 700, 700 টাকা। এটা চালু, এটা চালু, এটা পড়বে মাত্র মাত্র 600 টাকা, 600 টাকা, 500 টাকা দিয়ে দেবো যান, 500 টাকা আবার 6 দিনের জন্য।
700 টাকা ব্লেন্ডার। হ্যাঁ, এক্সজস্ট ফ্যান 600 টাকা। হ্যাঁ, ব্যাটারি।
ব্যাটারিগুলো চেক করে দেবো, ব্যাটারিগুলো ওকে দেখেন, আমি দেখা দিচ্ছি, দেখেন চার্জ নাই,
হ্যাঁ এই তো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
দেখছেন, দেখছেন সম্পূর্ণ এক পিস নিলে 800 টাকা, এক পিস নিলে 12 বল, 12 বল ব্যাটারি যেরকম আছে এরকম 2 এম্পিয়ার 7 এম্পিয়ার 0 এম্পিয়ার থাকতে পারে।
800 টাকা। হ্যাঁ, হুম হুম
এক পিস নিলে 800 টাকা। কেউ যদি একসাথে 5টা নেয়, 5টা 3200 টাকা না, আমি 5টা নিলে 2500 টাকা দিয়ে দিব, 5টা 2500 টাকা, 5টা 2500 টাকা।
হুম, হ্যাঁ, আচ্ছা, ইউপিএস আছে।
ইউপিএস, ইউপিএস কেউ যদি একটা যদি নেয় 1500 টাকা, আচ্ছা 1300 টাকা দিয়ে এক পিস কত?
আচ্ছা হ্যাঁ,
1300 টাকা।
1300 টাকা।
আর তিনটা যদি কেউ যদি নেয়, তিনটা নিলে আমরা অনলি মাত্র দিয়ে দিব আপনার 3500 টাকা দিয়ে দিব, 3500 টাকা দিয়ে দিব, তিনটা নিলে 3500 টাকা দিয়ে দিব।
হ্যাঁ, 3000, 35।
সাউন্ড বক্স ওগুলো কয়েকটা 4000 একটা 4-4 দিন আছে, ওগুলো নিলে অনলি মাত্র এক পিস দিব আপনার 1200 টাকা করে, 1200 টাকা, 1200 টাকা, বড়টা পড়বে 1500 টাকা সাউন্ড বক্স।
ও হ্যাঁ, বড়টা 1500 টাকা। আচ্ছা
আর 400 আরো কমাই দিব, সব নিলে আরো কমাই দিব।
আচ্ছা, হুম, হ্যাঁ
তাহলে আমাদের এখানে শুরু থেকে কিন্তু শুরু করি, কিছু গড়িয়া দেখাই দেন স্যার, গড়িয়াটা এটা দেখাই দেন, এই গড়িয়াটা চালু, এটা দেখেন, এটা সম্পূর্ণ এটা চালা দিচ্ছি,
হ্যাঁ
এটা লাইন আছে, এটা এখন আলু দিয়ে দেখা যাচ্ছে না কেন,
হ্যাঁ, এই তো চলো।
এই চল দেখছেন এটা চালু আছে, এটা মাত্র 1500 টাকা দিয়ে পেয়ে যাবেন, মাত্র 1500 ডিজিটাল করে সম্পূর্ণ ওকে চালু হচ্ছে, এখানে টাইম উঠতেছে, 1500 টাকা আমরা এরকম চালু পাইছি।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা নিলে পড়বে 800 টাকা, এটা পড়বে অনলি মাত্র 1700 টাকা, 1700 টাকা 800 টাকা দিয়ে।
1700 টাকা, 800 টাকা। আচ্ছা
বেশি গুলো পাবেন অনলি মাত্র 1500 টাকা, 1500 টাকা শুরু করে 1400 টাকা, বড়টা 1500, ছোট 1400 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
এখানে দেখা দেন ব্লেন্ডার আছে, এগুলো নিয়ে পড়বে অনলি মাত্র 1600 টাকা। এটা পড়বে অনলি মাত্র 1500 টাকা, 1500 টাকা, 1400 টাকা, ঠিক আছে।
1600 টাকা। হ্যাঁ, হুম হুম,
ব্লেন্ডার আছে আমাদের এখান থেকে, এগুলো নিয়ে 1000 টাকা, 900 টাকা, 1000, 1100 টাকা। কেলদি 800 টাকা, কেলদি কত? 800। ব্লোয়ার মেশিন 1500 টাকা, এটা পড়বে অনলি মাত্র 1200 টাকা।
1200 টাকা। নতুন।
এটা ক্যামেরা জিরো আছে 1000 টাকা।
এটা কি কি ক্যামেরা?
এটা ভিডিও, হ্যাঁ ভিডিও ক্যামেরা চেক মাত্র 1000 টাকা।
ভিডিও ক্যামেরা 1000 টাকা।
এটা 2500 টাকা পড়বে। এটা চালু চেক করে দিব, 3টা 2500 টাকা। সোস্টা মেশিন গুলা চেক করে যদি কেউ যদি নেয়, চেক করে নিলে 700 টাকা।
চেক করে নিলে 700।
চেক করে নিলে 700 টাকা। চেক চার্জ যেরকম আছে নিলে অনলি মাত্র 400 টাকা। চেক করে নিলে, চেক করে চালু দিলে 700 টাকা, আর চালু ছাড়া নিলে 400 টাকা, 400 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, 700 টাকা। হ্যাঁ, এমনি নিলে 400 টাকা।
এগুলো সব যদি একসাথে কেউ যদি নেয়, এগুলো আপনার ওই শোপিস বা গ্লাস সাইজের জিনিসগুলো, এগুলো একটা নিলে কিন্তু অনলি মাত্র পড়বে আর 200 টাকা, 200 বা 250 টাকা এরকম পড়বে।
এগুলি কি জিনিস?
এগুলো বিভিন্ন আছে, আমি দেখাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
সব যদি কেউ যদি মাত্র 6000 টাকা, সবগুলো 6000 টাকা দিয়ে দিব।
6000 টাকা এখানে যাবে।
সবগুলো কত দিব?
6000।
6000 টাকা সবগুলো দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা রেখে দেন। এটা 0 মাসের আমরা চেক করলে চেক দেখা যাবে 0 মাসের, এটি পড়বে অনলি মাত্র 1500 টাকা। মাইকটা সম্পূর্ণ ওকে, চালু, 1 বছরের ওয়ারেন্টি আছে।
1500 টাকা। হ্যাঁ, আচ্ছা,
এটা পড়বে 2500 টাকা। এটা রাইস কুকার, এটা পড়বে 1300 টাকা, 2.8, 1300 টাকা নতুন ইনটেক মাল, ইনটেক মাল 1.8 রাইস কুকার।
হ্যাঁ হ্যাঁ,
এটা দুই বাড়ি, এটা পড়বে 2000 টাকা। এগুলো 1600 টাকা করে, ঠিক আছে।
বলেন আবার।
এটা যদি কেউ যদি একটা নেয়, একটা যদি কেউ যদি নেয়, দাম পড়বে আপনার এই ছোটা নিলে পড়বে 1500 টাকা, বড় নিলে পড়বে 2500 টাকা।
একটা নাই, ছোটটা, বড়টা 2500 টাকা পড়বে।
2500 টাকা, ছোটটা তো 1500 টাকা।
ওটা কি রানিং আছে না?
না, আমরা কয়েকটা চেক মানে পাওয়ার দেখা দিব, আর এমনি সব 0 মাসের নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
0 মাসের সবগুলো তিনটা যদি নেয়, তিনটা পড়বে কত? 4800 টাকা। তিনটা কত?
তিনটা 4800 টাকা।
তিনটা 4800 টাকা। কিন্তু একটা নিলে 2500 টাকা, একটা কিন্তু 2 মাসে নিতে হবে।
আচ্ছা,
আর পাইকারি নিলে আপনার যারা ভিডিও দিয়ে নেবে তাদের জন্য কত রাখবো?
দোকানে এসে নিতে হবে।
তিনটা নিলে 4800 টাকা দিয়ে দিব।
4800 টাকা,
এটা দিতে পারবো অনলি মাত্র 2500 টাকা। গিজার মেশিনটা 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা আচ্ছা
আমাদের ফ্যান দেখা দেন, ফ্যানগুলো 2000 করে পেয়ে যাবেন, 2000 টাকা, 2000, 2000, এটা 1500 টাকা।
আচ্ছা,
আমাদের টিভি দেখাই দেন, অ্যাসমানা রেডি মাত্র 11,800 টাকা। মাত্র কয় টাকা? 11,800 টাকা, 1 বছর ওয়ারেন্টি। কিছু সমস্যা নিয়ে আসবেন।
11,800।
অ্যাসমানা রেডি, ওয়াইফাই কাজ চলবে, স্যামসাং কপি করবেন, একদম নতুন ইনটেক, রিমোট সবগুলো আছে, দুটো আছে টিভি দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপর ওটা সোনি, ওটা পাওয়ার আছে এমনি। ওটা যদি কেউ যদি অনলি মাত্র 3500 টাকা, এমনি এখানে ডিসপ্লে আসবে, 3500 টাকা দিয়ে পেয়ে যাবেন।
3500 টাকা। হুম,
ডিসপ্লে আসবে 3500 টাকা পেয়ে যাবেন। আমাদের দেখা দেন, এটা আপনার 750 ওয়াট, এটা 3500 টাকা, এটা 3500 টাকা, এটা 1600 টাকা।
আচ্ছা,
ওপেনটা নিতে পারবেন অনলি মাত্র 2200 টাকা। এটা সম্পূর্ণ ওকে, চালু, এক 6 মাসের ওয়ারেন্টি আছে।
2200 টাকা। হ্যাঁ,
এটা নিতে পারবেন অনলি মাত্র 6800 টাকা, 6000 ইনটেক নতুন।
800 টাকা।
এটা নিতে পারবেন 2000 টাকা।
আচ্ছা, এটা কি ছোট হবে?
এটা আপনার ওভেন, ছোট ওভেন, এগুলো নিতে পারবেন অনলি এক পিস 100 করে, দুইটা আছে। এগুলো নতুন ইনটেক মাল।
কি জিনিস এগুলি?
এগুলো আপনার, এগুলো হলো হ্যান্ড ওয়াশ, হাত ধোয়ার হ্যান্ড ওয়াশ।
হ্যান্ডওয়াশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলো তো এক পিস 200 করে, এক পিস কত? 200 করে।
200।
এগুলো সম্পূর্ণ ওকে, এক পিস 500 করে। গরম গরম, এখানে কারেন্ট দিয়ে, কারেন্ট পানি দিয়ে গরম করবো, এক্সট্রা পানি লাগবে না।
এটা কি বালিশ?
কারেন্ট দিবেন, পানি গরম হয়ে যাবে, পানি এখানের মধ্যে আছে, এবার লাগাই দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এক পিস 500 টাকা। এগুলো দেখেন 300 থেকে শুরু, 300 থেকে এর উপরে, 300 থেকে এগুলো আবার হট এবং কুল, ঠান্ডা থাকবে গরমও থাকবে, হট এবং কুল।
আচ্ছা,
এক পিস 300 টাকা থেকে শুরু, 300 থেকে শুরু।
শুরু
এটা যাবে অনলি মাত্র 3000 টাকা, এটা 3000 টাকা।
3000 টাকা,
এখন মেশিন এক পিস মাত্র 7000 টাকা, 6500 টাকা, 6500 টাকা।
6500,
দুই পিস নিলে পড়তেছে আপনার 13,000 টাকা। দুই পিস আমরা কি দিব? 11,000 টাকা দিয়ে দিব। দুই পিস নিলে কয় টাকা? 11,000 টাকা দিয়ে দিব।
11,000। আচ্ছা,
বলছি ফ্রিজ দেখা দিন, এগুলো যে কেউ যদি নেই
আল্লাহ, ভেঙে গেছে নাকি?
ভাঙবো না, এটা রাখছে যখন এর আগে লাগতে এটা এদিকে সেটা এখানে। ফ্রিজ দেখা দিন, এগুলো নতুন ইনটেক মাল, এগুলো নতুন ইনটেক মাল, 6 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 6 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ওকে।
সার্ভিস, হ্যাঁ
এগুলো কেউ যদি নেয় ফ্রিজ একদম পড়বে 13,800 টাকা, 13,000, 6 বছর ওয়ারেন্টি।
800।
6 বছর কত? ডিপ 175 লিটার, ডিপ আছে নর্মাল, দুটো একসাথে আছে, একটা ডিপ বাকিগুলো নর্মাল, একদম ইনটেক, কালো যাবে সহ কাগজপাতি সবগুলো আছে, কালো যাবে যেখানে আছে একসাথে 13,800 টাকা, 13,800 টাকা।
হ্যাঁ, সিলভার কালার। আচ্ছা আচ্ছা,
এই ফ্রিজে যদি কেউ যদি নেয় অনলি মাত্র 3,400 টাকা, 3,000 কয়দিনের জন্য?
3400।
6 দিনের জন্য অফার, 3,400 টাকা দিয়ে সম্পূর্ণ ওকে চালা দিব, যা আছে গ্যারান্টি ওয়ারেন্টি নাই।
6 দিন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 600 টাকা। আচ্ছা,
এই ফ্যানগুলো দেখা যায় মাত্র 2,000 টাকা, এটা 1,500 টাকা। জাহাজের ফ্যান মিডিয়া মাত্র 1,500 টাকা, 1,500 টাকা, 2,000 টাকা।
1500 টাকা। আচ্ছা, হ্যাঁ, ওটা 700 টাকা।
এটা কেউ যদি নেয় 700 টাকা, এটা নিতে পারবে অনলি মাত্র 2,000 টাকা দিয়ে।
এটা কি জিনিস? এটা কি রুমিটা?
এটা ফ্যান, ফ্যান উপরের ফ্যান, এটা হলো এয়ার কুলার, মাত্র 2,000 টাকা, মাত্র 2,000 টাকা।
আচ্ছা, এয়ার কুলার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা নিতে পারবে অনলি মাত্র 6,000, 7,000 টাকা। এটা মাত্র কত? 7,000 টাকা। এটা সম্পূর্ণ ওকে ভ্যাকুয়াম ক্লিনার 250 ওয়াট, কয় টাকা?
7000 টাকা।
মাত্র 7,000 টাকা, 25 লিটার, 7,000 টাকা দিয়ে ভ্যাকুয়াম ক্লিনার পরিষ্কার করে।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন অনলি মাত্র 4,000 টাকা। কয় টাকা?
4000, 4000 টাকা।
4,000 টাকা, মাত্র কয় টাকা? এটা টাইমারের সমস্যা আছে, 4,000 টাকা। এই জিনিসটা পেয়ে যাবেন অনলি মাত্র 6,000 টাকা দিয়ে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই পিচ্ছিটা সাদাটা।
110 ক্যাপাসিটি 6,000 টাকা, 110 কনভার্ট আপনাদের।
আচ্ছা, হ্যাঁ, গিজার, হ্যাঁ
আমার থেকে গিজার দেখা দেন, গিজার আরোগুলো আছে, গিজার এখানে অনেকগুলো গিজার আছে, এখানে এটা আছে গিজার দেখেন। এটা আছে আপনার রাইস কুকার এবং রাইস কুকার, রাইস কুকার যেটা 110 মাল, এটা পড়বে 2,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 2500 টাকা,
গিজার গুলো পড়বে আপনি অনলি মাত্র, এটা যদি পড়বে আপনার 250 টাকা, এটা 250 টাকা, এটা 2,500 টাকা, ওটা 250 টাকা।
250,
এটা দেখেন, এটা যদি কেউ যদি নেয় 7,800 টাকা, 7,800 টাকা, 7,000 কত টাকা?
7800
800 টাকা। এগুলো যদি কেউ যদি নেয় 7,999 টাকা, 7,999 টাকা, 7,999 টাকা।
99,
সম্পূর্ণ ওকে কম্প্রেসার 1 বছর ওয়ারেন্টি আছে, জাহাজের কম্প্রেসার 1 বছর ওয়ারেন্টি, 110 হলো ওয়ারেন্টি, 210 হলো ওয়ারেন্টি হবে। এটা তারপরে তাও 7,500 টাকা, 7,500 টাকা, 6 দিনের জন্য নন ফ্রোস্ট জাহাজের ফ্রিজ।
500।
এটা দেবে অনলি মাত্র 8,000 টাকা দিয়ে, জাহাজের ফ্রিজ উপরে ডিপ দিচ্ছে নর্মাল, মাত্র কত? 8,000 টাকা, 6 দিনের জন্য অফারটা 6 দিন।
হ্যাঁ,
এটা দেবে নন ফ্রোস্ট তোশিবা জাহাজের মাত্র 7,500 টাকা, 7,500 টাকা।
500।
এটা তারপরে মাত্র 18,000 টাকা দিয়ে, 18,000 টাকা।
এটা 18,000 টাকা।
কয় টাকা?
আচ্ছা, গ্লাস ডোর।
18,000। কম বছর 1 বছর ওয়ারেন্টি, বোর্ডের 3 বছর ওয়ারেন্টি, 1800 টাকা, 18,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
গিজার এটা দেখা যায়, গিজার এটা পারবেন, এটা অনলি মাত্র 3,000 টাকা, 3,000 টাকা।
3000 টাকা। ওইটাও সেম না?
ওটা 250 টাকা, এটা 3,000 টাকা।
2800 টাকা এটা।
এখানে ফ্রিজ দেখাই দেন, এগুলো কম দামের মধ্যে ফ্রিজ, কেউ যদি এটা পড়বে 7,000 টাকা, 7,000 টাকা।
7000,
এটা পড়বে তাও কম 6,800 টাকা, 6,800 টাকা।
6800।
সম্পূর্ণ কম্প্রেসার ওয়ারেন্টি দিবে 1 বছরের। এটা নিতে পারবেন 7,000 টাকা দিয়ে, 7,000।
আচ্ছা,
এটা নিতে পারবেন 18,000 টাকা, 18,000 টাকা, কম্প্রেসার 1 বছর ওয়ারেন্টি।
এটা 18,000। হ্যাঁ,
এটা নেবেন 19,500, কম্প্রেসার 1 বছর, হ্যাঁ বড়।
19,500। এটা তো অনেক সবচেয়ে বড়।
একটা সুটকেস দেখা যায়, এটা লক সিস্টেম, সুটকেস দেখা যায় ব্রিক কেস। এটা অলরেডি কেউ যদি নেই থাকবে অনলি মাত্র 850 টাকা, 850।
হ্যাঁ, 850।
সুইট কেস খুব দারুণ একটা, এখানে আমার লক সিস্টেম আছে, লক দিয়ে খুলবে, খোলা যাবে, এখানে ভিতরে ব্যাগ আছে।
একটু কমানো যায় না? কমানো যাবে নাকি একটু?
আরেক ভাই দেন 700 টাকা যান, 700 টাকা।
আচ্ছা,
এটা 700। গিজার দেখাই, অনেকগুলো গিজার, এটা অনেক বড়, এটা আপনার প্রায় 1500 ওয়াট, মেড ইন ইতালি, দেখাই দেন, লেখা দেখাই দেন, 15 গ্রাডি 67 litre, 700 litre, made in Italy, made in Italy.
হ্যাঁ,
এটা যদি কেউ যদি অনলি মাত্র 3500 টাকা, 3500 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000, 3000, 6 দিনের জন্য অফার মাত্র।
3500।
গিজার পাওয়ার টেস্ট দেখা দিব, মানে খড় গরম হচ্ছে দেখা দিব, ঠিক আছে?
হুম,
আপনি ওকে বলতেছেন, শুধু পাওয়ার গিজারটা দেখা দিব, 3000 করে দিয়ে দিব, এটা 3500 টাকা।
আচ্ছা, হুম,
এগুলো দেখেন দেন কেজি মাপে বিক্রি করবো, কেউ যদি 6 দিনের মধ্যে যদি নেয়, এগুলো অনলি মাত্র 120 টাকা করে কেজি দিয়ে দিব, একদম অফার, 120 টাকা কেজি দিয়ে দিব 6 দিনের মধ্যে।
তাহলে কেজি, হ্যাঁ, 120 টাকা কেজি। এটা কি ফাইবার না লোহা?
এগুলো লোহা, এগুলো লোহা, জিমের লোহা দেখছেন, সবগুলো এগুলো প্লাস্টিক, সবগুলো নিতে হবে একসাথে, সবগুলো নিতে হবে।
লোহা। আচ্ছা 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 আচ্ছা, দুইটা নেওয়া হবে না, মানে সব।
কিন্তু কেউ যদি আমি স্যার দুটা নিবো, আবার আমি যদি এটা যদি নেন আবার 150 টাকা কেজি, এগুলো একসাথে নিলে 150 টাকা কেজি, আর সবগুলো একসাথে নিলে পড়বে 120 টাকা, একদম সীমিত 6 দিনের জন্য আবার 120 টাকা করে।
হ্যাঁ, 120 টাকা। 100 টাকা রাখা যায় না?
না 100 টাকা লাগে আমার হবে না, কেন একদম 6 দিনের জন্য দিচ্ছি মাত্র, সীমিত লাভে দিচ্ছি, এর চেয়ে বেশি বিক্রি হয়।
হ্যাঁ, ও আচ্ছা, আচ্ছা, হ্যাঁ,
এই লাইটটা কেউ যদি নেয়, এটা নষ্ট যেরকম পাইছে এরকম অনলি মাত্র 800 টাকা, 800 টাকা দিয়ে পেয়ে যাবেন।
800,
এটা আমরা চাইছি নিয়ে যেরকম আছে এরকম 800 টাকা দিয়ে পেয়ে যাবেন। এটা দেখা দেন, এই কেলটা যেরকম আছে এরকম অনলি মাত্র 400 টাকা, এটা চালু করে দিব, এটা পড়বে 700 টাকা, 700 টাকা।
400, 700 টাকা।
এটা চালু আছে, এটা পড়বে অনলি মাত্র 600 টাকা। এটা চালু, ওই আপনার মোবাইল টোবাইল যে চেক করে এগুলো পাওয়ার চেক করে, এটা পড়বে অনলি মাত্র 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা। হুম,
এটা যেরকম আছে এরকম অনলি মাত্র 200 টাকা দিয়ে দিব, 200 টাকা, 200 টাকা যেরকম আছে এরকম, এটা আবার মাত্র 200 টাকা দিয়ে দিব, 200 টাকা।
200 টাকা। হ্যাঁ, 200 টাকা। এটা কি ভালো মাইক?
এটা আবার এটা যেরকম ভালো না, যেরকম আছে এরকম, এটা মোবাইল সেট, এটা পড়বে অনলি মাত্র আপনার 1000 টাকা দিয়ে দিব, আরো কমাচ্ছে 800 টাকা দিয়ে, 800 টাকা।
আচ্ছা আচ্ছা, হাতের ইয়া, 1000 টাকা, 800 টাকা।
এটা চালু রুম হিটার, এটা চালু, এটা রুমটা এখন গরম গরম রুম হিটার, এটা অনেক দামি জিনিস, এটা পড়বে 1800 টাকা।
রবিটার, হ্যাঁ হ্যাঁ, 1800 টাকা।
এটা মুভ হবে কিন্তু, চার্জে মুভ হবে, 1800 টাকা।
এটা মুভ করে, এটা মুভ করে, হ্যাঁ মুভ করে।
এগুলো সানবাস কম্পিউটার অনেকগুলো আছে, কম্পিউটার সানবাস গুলো, এটা ছোট বড় আছে, কেউ যদি নেয় এটা রাখবো অনলি মাত্র আপনার এই 1300 টাকা, 1300 টাকা।
হুম,
এটা পড়বে অনলি মাত্র আপনার 150 টাকা, 150 টাকা।
150 টাকা মানে পুরো সেটটা আর কি, নাকি?
এটা পুরো সেট 150 টাকা।
আচ্ছা,
এগুলো কারেন্ট আছে, দেখা দেন কারেন্ট সেট গুলো, এগুলো যদি নেই এগুলো 1500 টাকা করে, 1500 টাকা। বড়গুলো পড়বে আপনার 2000 টাকা, 2000, 2000, এগুলো পড়বে 1800 টাকা করে, 1800 টাকা করে।
2000, 1800 টাকা।
এগুলো 1500 টাকা দিয়ে দিব, চালু করে দিব 1500 টাকা।
আচ্ছা,
ফ্রিজ দেখা যায়, এটা পড়বে অনলি 17,000 টাকা, এক বছর কম্প্রেসর, কয় টাকা?
17।
17,000 টাকা। এটা নিতে পারবেন অনলি মাত্র 8,000 টাকা, 8,000 টাকা।
আচ্ছা
আরো কম, 500 টাকা কম, 7,500।
আচ্ছা,
এটা নতুন, এটা 5 বছরের ওয়ারেন্টি আছে, কম বছরের 3 বছরের ওয়ারেন্টি, ফ্রিজে 5 বছরের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি।
5 বছর ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 18,000,
এটা পড়বে অনলি মাত্র 18,000 টাকা, কম বছর 3 বছরের ওয়ারেন্টি, ফ্রিজে 5 বছর, 18,000 নতুন ইনটেক।
18,000 টাকা।
এটা দেওয়া শুধুমাত্র কম বছর 1 বছরের ওয়ারেন্টি 10,000 টাকা, এটা নতুন, এটা 10,000 টাকা, 10,000 টাকা।
এটা একেবারে নতুন, 10,000 টাকা। হ্যাঁ,
এটা পড়বে অনলি মাত্র 9,000 টাকা, কম বছর 1 বছর ওয়ারেন্টি 9,000 টাকা।
9,000।
এটা পারবেন এগুলা, এটা পড়বে সিঙ্গারের, এটা পড়বে অনলি মাত্র 9,500 টাকা।
এটা সিঙ্গারের option.
Singer optional fridge, second fridge, উপরে নিচে নর্মাল, অনলি মাত্র 9,800 টাকা, 9,800 টাকা।
9,800। আচ্ছা,
এটা 9,000 টাকা দিয়ে দিব, উপরে নিচে নর্মাল, কম বছর 1 বছরের ওয়ারেন্টি, মাত্র 9,000 টাকা দিয়ে দিব।
9,000 টাকা। আচ্ছা,
নিচে আসেন, তাহলে এটা দেখে দেন এই বড়শিগুলা, এটা পড়বে অনলি মাত্র 1500 টাকা, 1500 টাকা।
হ্যাঁ, 1500।
এটা যে 1500, 1500, এটা পড়বে 1800। পরে চেয়ারটা কেউ যদি এটা একটা পাইছে আমরা ব্যবহার করতে পারি জাহাজের চেয়ার, এটা যদি কেউ যদি অনলি মাত্র 800 টাকা, 800 টাকা চেয়ার পেয়ে যাবেন, 800 টাকা চেয়ার পেয়ে যাবেন।
800 টাকা চেয়ার। আচ্ছা,
ডিপ দেখা দেন, অনেকগুলো ডিপ। এটা যদি কেউ যদি নেয় অনলি মাত্র 11, এটা 200 প্লাস ডালা বডি, 200 ডালা যদি, এটা যদি কেউ যদি নেয় অনলি মাত্র 11,000 টাকা, 11,000 টাকা, 6 দিন অফার, মাত্র কত?
হ্যাঁ, 11,000। আচ্ছা, 11,000।
11,000 টাকা। এটা যদি আপনার সিঙ্গারের গ্লাস শো আছে 12,000 টাকা, সিঙ্গারের কত? 12,000 টাকা দিয়ে পেয়ে যাবেন। আবার গ্লাস শো আছে একদম ওকে ছাড়া দিব 12,000 টাকা। এটা বিশাল 200 প্লাস, 200 অনেক বড়, এটা আবার 12,000 টাকা দিয়ে দিব, 12,000 টাকা দিয়ে।
কিন্তু অনেক বড়, 12,000।
এটা বিশাল, প্রায় 400, এখানে একটু দাগ আছে, দেখা দেন দাগ টাকা আছে। এটা যদি কেউ যদি নেয় অনলি মাত্র 17,000 টাকা, 2,500 টাকা ডিসকাউন্ট।
17,000 টাকা। ওই যে ড্রাম এগুলি না, ওরে তো গোড়া।
ড্রাম অনেকগুলো ড্রাম দেখা দেন, আমি আবারও বলতেছি ড্রাম আমার তো অনেকগুলো প্রায় 300 প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো আপনার ছাদ বাগানের জন্য নিতে পারবেন, বাসায় কাজ দিতে পারবেন, চাউল রাখতে পারবেন, পানি রাখতে পারবেন, বিভিন্ন কাজ ইউজ করতে পারবেন। দোকান, আমার দোকানেও বিভিন্ন দোকানের জন্য মানে দোকানের আইটেম রাখতে পারবেন, বিভিন্ন আইটেম, এই চনা বুট, আপনার মুড়ি, বিভিন্ন পেঁয়াজ রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই রাখা যাবে।
এগুলো যদি কেউ বাগান করতে পারবেন, কেউ যদি পাইকারি নেই, পাইকারি যদি কেউ নেয় ডাংনা সহ 200 টাকা মাত্র।
হ্যাঁ,
কয় টাকা?
200 টাকা, 200 টাকা।
200 টাকা, 6 দিনের জন্য 200 টাকা ডাংনা সহ।
হ্যাঁ,
ডাংনা ছাড়া নিলে 180 টাকা। এখন এক পিস নিলে পড়বে দোকানে নিতে হবে 250 টাকা এক পিস, ডাংনা সহ 250 টাকা, ডাংনা ছাড়া 230 টাকা।
180 টাকা, ঠিক আছে। আচ্ছা, 250 টাকা। আচ্ছা আচ্ছা, এটা এটা
এটা দেখেন ওয়েলফেয়ার ফ্রিজটা বিশাল, এটা নিলে কেউ যদি অনলি মাত্র 11,000 টাকা দিব, 11,000 টাকা।
11,000 টাকা।
এটা দেখেন দুই দরজা ফ্রিজ প্রায় 300 প্লাস, প্রায় 300 মাত্র 15,000 টাকা মাত্র।
দুই দরজা। 15,000 টাকা।
এসি দেখাই দেন, আমরা আবার বলছি এসি এক টনি পড়বে 12,000 টাকা, দেড় টনি 17,000 টাকা, দু টনি পড়বে আপনার মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, 12,000 টাকা। দুজনই
6 দিনের মধ্যে দিতে হবে, এক মাসের ওয়ারেন্টি আছে, এগুলো এক মাসের ওয়ারেন্টি।
20,000 টাকা। আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।